গরু জবেহ করার সবচেয়ে চমৎকার একটি ইতিহাস আমরা অনেকেই জেনে থাকি, যে ইতিহাসকে কেন্দ্র করে সূরাতুল বাকারা আল্লাহ তাআলা নাজিল করেছিলেন। কোরআনুল হাকিমের দ্বিতীয় নম্বর সূরা নাম হলো সূরাতুল বাকারা। 286 আয়াত বিশিষ্ট সবচেয়ে দীর্ঘায়িত সূরা হলো এই সূরাটি। প্রায় 3.5 পারার মতো এতটুকুন জায়গা নিয়ে দখল করে আছে সূরাটি। কোরআনুল হাকিমের অন্য কোনো সূরা এত বিশাল নেই, এত বেশি আয়াতপূর্ণ, এত বেশি সূরা নিয়ে, এত বিশাল পরিধি ব্যাপ্তি নিয়ে অন্য কোনো সূরা আর নেই। এই সূরাটির নাম হলো সূরাতুল বাকারা। এখানে গরুর সবচেয়ে চমকপ্রদ একটি ইতিহাস রয়েছে। বনি ইসরাইলের সে সময়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন মানুষকে হত্যা করা হলো। তারা জানতে চাইল মুসা নবীর কাছে যে তাকে হত্যা কে করলো, তার সঠিক ইতিহাস বের করে দিতে হবে। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে পরামর্শ করলে আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন যে একটি গরু জবেহ করে তার পিছনের অংশ, যেটাকে লেজ বলা হয়, এই লেজ দিয়ে যদি ওই মৃত ব্যক্তির গায়ের সাথে লাগানো হয় তাহলে তিনি জীবিত হয়ে যাবেন। কে মেরেছেন সে সেই তথ্য জানিয়ে এরপরে তিনি আবারও আগের মতো হয়ে যাবেন। তার মানে হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ একটি ইতিহাস এখানে রচনা করা আছে। একজন মানুষকে যদি মারা হয়, তিনি কেবল জানেন যে আমাকে কে মেরেছে। অন্যান্য মানুষ তো সন্দেহ করে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে বের করবেন, কেউ দেখলে সেটা বলবেন, কিন্তু যাকে মারা হলো তিনি তো দেখলেন যে আমাকে কে কে মারলো, কে কে আঘাত করলো, কে কোথায় আঘাত করলো, কে কোথায় অ্যাটাক করলো, কে কত আস্তে করলো, কে কত জোরে করলো, কে কয়টা আঘাত করলো, এগুলো সবকিছু তিনি দেখতে পারেন। তো বনি ইসরায়েলদের সেই মানুষগুলো মনে করেছেন যে মুসা নবী যেহেতু নবুয়তের দাবিদার, তিনি বলতে পারবেন, তিনি ছাড়া আর কেউ এই ইতিহাস বলতে পারবেন না। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যখন বললেন, আল্লাহ স্বাভাবিকভাবে জানিয়ে দিলেন যে একটি গরু জবাই করে তার লেজ দিয়ে মৃত ব্যক্তির গায়ে লাগালে তিনি উঠে বসবেন এবং ঘটনা বলে দিবেন। তো বনি ইসরায়েল জাতি ছিল এমন, যারা কোনো কিছু সহজে মানত না, তারা কোনো কিছুকে সহজ করে দেখতো না, তারা সব কিছুকে কঠিন মনে করত, অনেক বড় করে দেখত। কোনো কিছুকে তারা স্বাভাবিকভাবে, স্বাভাবিক সেন্সে, স্বাভাবিক লেসে তারা দেখার মতো কোনো অ্যাবিলিটি, কোনো সুযোগ, কোনো তৌফিক তাদের ছিল না। যার কারণে বনি ইসরায়েলের মানুষেরা মুসা নবীকে এবার প্রশ্নে জর্জরিত করে ফেললো, বলল গরুটা কেমন হতে হবে, কেমন কালার হতে হবে, কোন বয়সের হতে হবে। এভাবে যখন তারা ক্রাইটেরিয়া একটা একটা করে জানতে শুরু করলো, মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন যে এত প্রশ্নের জবাব কি করে আমি দেব। আল্লাহ তো এক বাক্যে জানিয়েছেন যে একটি গরু জবাই করে লেজ মানুষের গায়ে লাগিয়ে দিলেই তিনি জীবিত হয়ে তার তথ্য বলে দিবেন, কিন্তু তারা জানতে চাইল গরুর কালারটা কেমন হবে। মুসা নবী আবার আল্লাহর কাছে জানতে চাইলেন। তো আল্লাহ দেখলেন যে এরা তো বনি ইসরাইল, বেশি কথা বলে, সবচেয়ে বেশি কথা বলে এই জাতি, এর আগে কেউ এত বেশি কথা বলতো না, এত প্রশ্ন করতো না। তো মুসা নবীকে যখন তারা প্রশ্ন জর্জরিত করে ফেললো, আল্লাহ তাআলা এমন কিছু ক্রাইটেরিয়া দিয়ে দিলেন, এমন কিছু ক্যাটাগরি সিলেক্ট করে দিলেন। এখন তারা সেই গরু খুঁজতে খুঁজতে অবাক হয়ে গেল, অথচ তারা যে কোনো একটি গরু জবাই করে দিলেই কিন্তু হয়ে যেত। এটা কি পুরুষ গরু হবে না মহিলা গরু হবে, এটার সাদা কালার হবে না কালো কালার না লাল কালার না কোন কালার, আল্লাহ তাআলা নির্ধারণ করে দিলেন একটা সবুজ কালার গরু, যে গরু আমরা সচরাচর দেখতে পাই না। আবার এমন গরু হতে হবে যাকে কোনোদিন কোনো মশা তার গায়ে বসে নাই, কোনো রক্ত চুষে খেতে পারে নাই, এমন একটি গরু লাগবে। ওইদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে এমন একজন কৃষককে, এমন একজন রাখালকে, এমন একটি ক্রাইটেরিয়ার গরু তাকে দিয়ে দিলেন। আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন যে সে যেন মশারি দিয়ে গরুটাকে লালন পালন করে, ভিতরে যেন কোনো মশা প্রবেশ করতে না পারে, আর তার কালারটা ছিল সবুজ বর্ণের, সবুজ কালারের। তো ওই ব্যক্তির এবার গরু খোঁজ করা শুরু করলো যে পুরুষ গরু হতে হবে, সবুজ কালার হতে হবে, কোনো মশা তাকে কামড়াতে পারবে না। খুঁজতে খুঁজতে কালার গরু পাওয়াই যায় না, যদিও লক্ষ্য করে খবর নেয়, কিন্তু মশা কামড়ায় নাই এমন কথাও শোনা যায় না। অবশেষে খুঁজতে খুঁজতে তার কাছে আসা হলো। জিবরাইল আমিন এসে তাকে জানিয়ে দিলেন যে তুমি তো একজন অসহায় মানুষ, গরিব মানুষ, তোমার কাছে গরুটা অনেক অনেক চওড়া মূল্য দিয়ে কিনতে আসবে। তুমি বলে দিবে যে এই গরুর চামড়া খসার পরে চামড়ার মধ্যে যত স্বর্ণ আটবে এই পরিমাণ স্বর্ণ দিয়ে তারপরে গরু নিতে হবে, নইতে আমি গরু বিক্রি করব না, ছাড়বো না। ওরা বারবার আসলো, জিজ্ঞাসা করলো, অবশেষে কারণ তাদের এই গরুটা লাগবেই, যেই ক্রাইটেরিয়া বলা হয়েছে, যেই কালারের কথা বলা হয়েছে, সব কিছু মিলিয়ে এটার মিশে, আর কোনোটার সাথে মিলে না। তো তারা সব সিদ্ধান্ত করলো ঠিক আছে, তাহলে আমরা এই পরিমাণ মূল্য দিয়ে গরুটা নেব। তো তারা সেখান থেকে এই পরিমাণে গরু জবাই করে যতগুলো স্বর্ণ আটলো সবগুলো দিয়ে তারা সেটাকে ক্রয় করলো। বিপরীতে লেজ বিচ্ছিন্ন করে যখন ওই মৃত মানুষের গায়ে লাগানো হলো, সাথে সাথে তিনি উঠে বসলেন এবং কে তাকে মারলো, কখন মারলো, কিভাবে মারলো, সবকিছু তিনি বলে আবার তিনি আস্তে করে শুয়ে পড়লেন। সুবহানাল্লাহ। তো এই জায়গাটা থেকে আমাদের শিক্ষার ব্যবস্থা হলো যে যে কোনো বিষয় নিয়ে আমরা কিছু মানুষ শুধু বেশি জানতে চাই, বেশি প্রশ্ন করি, আরও জানতে চাই, আরও জানতে চাই, আরও জানা লাগবে। নামাজ চার রাকাত, কেন চার রাকাত? দ্বিতীয় রাকাতের সময় বসতে হবে, কেন বসতে হবে? সেজদার মধ্যে কেন এটা পড়বো? রুকুর মধ্যে কেন পড়বো? দাঁড়িয়ে প্রত্যেকবার কেন আলহামদুলিল্লাহ পড়তে হবে? প্রশ্নের পরে প্রশ্ন। দরকার নেই তো, আপনি সহজে মেনে নিন যে নামাজ এভাবেই আল্লাহ তাআলা তার জিব্রাইল আমিনের মাধ্যমে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়ে দিয়েছেন, সেই শিক্ষাটা আমরা বাস্তবায়ন করেছি। এখন আলহামদুলিল্লাহ কেন পড়তে হবে ইতিহাস যদি আপনি জানতে খোঁজা শুরু করেন, রুকুর মধ্যে কেন সুবহান রাব্বিয়াল আযীম পড়বে, সাজদার মধ্যে কেন আ'লা পড়বে, এভাবে যদি আপনি জিজ্ঞাসা করা শুরু করেন না, তাহলে বোঝা গেল শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে। আমল করা তো দূরের কথা, শুধু শয়তান আপনাকে শুধু প্রশ্নে জর্জরিত করে ফেলবে না, বরং সামি'না ওয়া আতা'না, যেটা নাজিল হয়েছে, যেটা শরীয়তের ক্যাটাগরিতে চলে এসেছে, আমি সেটাকে সহজেই মেনে নেব, তাহলে আমার জীবনে থাকবে সুখ এবং শান্তি।